আবারও সেই আগুন ঝরা ফোন এখন বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল, lava A three power. হ্যাঁ, এই ফোনটি কিন্তু অনেক চাহিদা সম্পন্ন একটা ফোন। এটা শুধু সাধারণ একটা বাটন ফোন নয়, এটা আসলেই আগুন ঝরা একটা ফোন। কারণ এই ফোনটিতে পাচ্ছেন দশ দিন চার্জ ব্যাকআপ। এতে কিন্তু ভাই একদিনও কম যাবে না, আরও বেশি যাবে। দশ দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন। যদি একটুও কম যায় সেক্ষেত্রে কিন্তু ফোনটি আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও ফোনটির ভিতরে কিন্তু স্মার্ট এআই ব্যাটারি আছে, আরও অনেক ফিচার্সে ভরপুর থাকছে। সব জানতে চলেছেন আজকের এই এক ভিডিওতে যে লাভার এই ফোনটি আপনার জন্য কেমন হবে, কলের সাউন্ড লাউড আসবে কিনা, কিংবা নেটওয়ার্ক কেমন পাবেন। LAVA ফোনের আলাদা একটা ফ্যান বেজ বাংলাদেশের বাজারে আছে, তার আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। কথায় কথায় কিন্তু আমি ফোনটি অলরেডি আনবক্স করে নিলাম, তবে এদের প্যাকেজিংটা কিন্তু ভাই সেই লেভেলের। দেখতেই পাচ্ছেন ফোনটি কিন্তু আমি হাতে অলরেডি পেয়ে গেলাম। তবে ফোনটি বেশ মোটা হবে, যেহেতু ব্যাটারি থাকছে ফোনটিতে সাতাইশশো পঞ্চাশ মিলি এম্পিয়ারের একটা, এই কারণে কিন্তু ফোনটি মোটামুটি বড় এবং মোটাই হবে। তবে ফোনটি যে একেবারে বড় সেটা কিন্তু নয়, মোটামুটি ধরার মতো, যেন সুন্দরভাবে ধরতে পারবেন, ক্যারি করতে পারবেন। তবে এই ফোনটি কিন্তু টসের জন্য না, আগেও জানিয়েছি আমি, এই ফোনটি কিন্তু টস থাকছে একেবারেই ছোট একটা। এবং ফোনটির রেয়ারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একটা টেক্সচার দেওয়া আছে, আর এই কারণে কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ কালারটা চকচকে ঝকঝকে করতেছে, মোটামুটি বেশ সুন্দর। আর এ কারণে কিন্তু ক্রাশ খুবই কম পড়বে। এবং ফোনটিতে LAVA ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে, একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, three point five mm headphone jack থাকবে, পাশে মাইক্রোফোনটি থাকবে। তবে ডান কিংবা বাম পাশে কিন্তু আর কোনো অপশন এই ফোনটির ভিতরে থাকবে না। এই ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ব্যাটারি থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, একটা চার্জার থাকবে এই ফোনটির ভিতরে। ফোনটির সাথে থাকছে সাতাইশশো পঞ্চাশ মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। আর এই ব্যাটারি দিয়ে দশ দিন আপনি চার্জ ব্যাকআপ পাবেন, যেটা কোম্পানি একেবারে লিখিত আকারে দিয়েছে। আর এই ব্যাটারিটা ফুল করতে আপনাকে দুই ঘন্টা প্লাস চার্জ করতে হবে, তাহলে কিন্তু ব্যাটারি ফুল করতে পারবেন। প্রথমে আমি ফোনটির রেয়ার প্যানেলটা একটু ওপেন করে নেব, দেখবো যে ফোনটির বডিটা কেমন ছিল। দেখতেই পাচ্ছেন প্যানেলটা কিন্তু অলরেডি আমি খুলে নিয়েছি এবং বডিটা মোটামুটি বেশ হার্ড হবে রেয়ার প্যানেলটা। আর ফোনের যে মূল বডিটা এটা তো ভাই অনেক স্ট্রং হবে। এবং ফোনটির একদম নিচ বরাবর নেটওয়ার্ক অ্যান্টিনা আছে। ফোনটিতে একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, ফোনটিতে একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত। তবে এই ফোনটিতে শুধুমাত্র যাদের মাঝারি সিম তারা কিন্তু ইউজ করতে পারবেন। একেবারে বড় টু জি যে সমস্ত সিমগুলো আছে এখনও মার্কেটে, এইগুলো কিন্তু ইউজ করা যাবে না, কেটে ছোট করে করতে পারবেন। অথবা একেবারে ন্যানো সিম কার্ড যাদের আছে তারাও করতে পারবেন ফোনটির সিম। তবে একেবারে বড় বড় যে সিম সেগুলো কিন্তু করতে পারবেন না। অবশ্যই ভালো করে ব্যাপারটা বুঝুন, একেবারে বড় সাইজের সিম তারা ইউজ করতে পারবেন না ফোনটি।
তবে আরেকটু উপরে উঠলে কিন্তু লাউড স্পিকার থাকবে, এ বিষয়ে কথা বলবো। একটা ক্যামেরা থাকবে ফোনটি। তার ফোনের যে মূল বডিটা এটা কিন্তু বেশ চমৎকার। এই সমস্ত একটা ফোন কিন্তু ভাই অনায়াসেই একেবারে তিন চার বছর চলে যায়। এই ফোনটির কি কি ফিচার্স আরও আছে সব আমরা জানবো। মূল আকর্ষণে জানার আগে বলে দিতে চাচ্ছি, আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। ফোনটিতে থাকছে ওয়ান পয়েন্ট এইট ইঞ্চ একটা ডিসপ্লে এবং ফোনটিতে থাকছে কিন্তু মোটামুটি আট দশটার মতো ল্যাঙ্গুয়েজ, তবে বাংলাতেও কিন্তু ফোনটি ইউজ করতে পারবেন, পারবেন ইংলিশেও। এবং এই ফোনটির যে ডিসপ্লের ব্রাইটনেস এটা কিন্তু মোটামুটি বেশ গর্জিয়াস ছিল। ফোনটির যে কিপ্যাডগুলো এগুলো কিন্তু রাবার বিল্টের হবে এবং প্রতিটা ক্লিকে খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে। এবং এই ফোন ফোনটিতে কিন্তু কিং টকার আছে, কারণ আপনার দেখতেই পাচ্ছেন প্রতিটা অক্ষর প্রেস করার সাথে সাথে কিন্তু বলে দিচ্ছে আপনি কোন অক্ষরটা প্রেস করতেছেন। এবং জয়স্টিকটাও কিন্তু প্লাস্টিক বিল্টেরই হবে এবং রাবার বিল্টের মিক্স হবে। তবে এক্সট্রা কি অপশন আছে এখানে, আপনি কিন্তু এক ক্লিকে মিউজিক টিউজিক শুনতে পারবেন ফোনটিতে। এক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম বা প্যারা নাই। তবে এই ধরনের কিপ্যাডগুলোতে একটা প্রবলেম আছে, লং টাইম ইউজ করার ফলে কিন্তু এই কিপ্যাডগুলো উঠে যায়, উপরের যে লেখাটা উঠে যায়, তখন কিন্তু আন্তাজ ইউজ করা লাগে ফোনগুলো। এবং ডিসপ্লের যে অক্ষরের ফন্ট এটা মোটামুটি বেশ বড়ই আসবে ডিসপ্লে ছোট হলেও। এবং এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আমরা এক নজর দেখব। তার আগে বলে চাচ্ছি ফোনটিতে যে এফ এম রেডিও থাকছে এটা কিন্তু মোটামুটি স্ট্রংই পাবেন এফ এম রেডিওটা। ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে আমরা দেখে নেব। এখানে miss call, dial call, receive call থাকবে ফোনটিতে, তাছাড়া কিন্তু কন্ট্যাক্ট থাকবে। আর গ্রুপ কলে ফোনটিতে কথা বলতে পারবেন না। এখানে পাঁচশো কন্ট্যাক্ট থাকবে, এখানে কিন্তু মোটামুটি কমই বলা চলে, আবার একেবারেও কম না। এবং এখানে মিউজিক প্লেয়ার আছে ফোনটিতে, ফোনটিতে থাকবে ক্যালেন্ডার, ফোনটিতে থাকবে ফাইল ম্যানেজার, ফোনটিতে মেসেজ থাকবে একশো, গেমস থাকবে ফোনটিতে, তিনটা গেমস আছে, এগুলো কিন্তু আপনি খেলতে পারবেন। তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দশ টাকা করে পে করতে হবে। এখানে কিন্তু সুপার ব্যাটারি মোটও আছে ফোনটিতে। আর প্রোফাইলে ঢুকলে রিংটোন। চলুন দেখা যাক যে এই ফোনটির রিংটোনের পাওয়ারটা কেমন ছিল, আমরা এক নজর দেখে নেব যে ফোনটির রিংটোন সাউন্ড কেমন ছিল। চারটা রিংটোন ফোনটির ভিতরে আছে এবং নিজস্ব রিংটোন ইউজ করতে পারবেন। আর এই ফোনটিতে পাচ্ছেন জোরালো সাউন্ড। যারা মোটামুটি একের ভিতরে সব কিছু চান, যেমন সেরা কল কোয়ালিটি, সেরা নেটওয়ার্ক এবং অনেক সাউন্ড, অনেক ব্যাটারি ব্যাকআপ, তারা কিন্তু এই ফোনটি পছন্দ লিস্টে অবশ্যই রাখবেন, কারণ এই ফোনটিতে অনেক সাউন্ড পাবেন, কোনো ধরনের সাউন্ডের প্যারা নিতে হবে না। ফোনটিতে আটটা ল্যাঙ্গুয়েজ থাকবে, এখানে কিন্তু ফন্ট ছোট বড় করতে পারবেন, শর্টকাট থাকবে ফোনটিতে। এছাড়া কিন্তু এখানে ফোনটিতে আমরা দেখতে পাচ্ছি ডেডিকেটেড কিও আছে, আপনার পছন্দ অনুযায়ী বসিয়ে নিতে পারবেন। তাছাড়া ডিসপ্লে সেটিংস আছে এখানে। এছাড়া কিন্তু নাম্বার টকার আছে, যেটা আমি আগেও জানি, সেখানে কিন্তু অন অফ করে রাখতে পারবেন না চাইলেও।
এবং অ্যাডভান্স সেটিংসে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকবে, অটো কল রেকর্ড থাকবে, তবে ফোনটিতে কিন্তু হোয়াইট লিস্ট থাকছে না। ভাইব্রেশন অন কল কন্ট্যাক্ট অপশনটাও কিন্তু আছে, ফোন আসলে কিন্তু এখানে অ্যালার্ট দিবে। তাছাড়া কানেক্টিভিটি সিকিউরিটি সেটিংস আছে, এখানে ফোনটি কিন্তু সিকিউরিটি লক করে রাখতে পারবে। ডুয়েল সিম সেটিংস আছে, তাছাড়া ফ্যাক্টরি সেটিংস আছে, এখানে কিন্তু চাইলে একটা রিসেটও দিয়ে নিতে পারবেন এই ফোনটি কোনো ঝামেলা কিংবা প্যারা ছাড়া। এছাড়াও কিন্তু এই ফোনটিতে ব্লুটুথ দেখতে পাচ্ছি আমরা এখানে, আর অ্যাপস আকারে দেওয়া আছে, আরও অনেক অ্যাপস আছে এখানে। ছোট্টখাট্ট একটা টর্চ থাকবে, এটা কিন্তু ইউজ করতে পারবেন। ক্যামেরা থাকবে ফোনটিতে একটা, এটাও ইউজ করতে পারবেন খুবই সুন্দরভাবে। Calendar, calculator, alarm, image viewer, অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকলে কিন্তু আমরা এখানে সাউন্ড রেকর্ডার দেখতে পাচ্ছি, video player, F M radio থাকবে। আর এই সমস্ত ফিচার্সে কিন্তু এই ফোনটিতে থাকছে একেবারেই ভরপুর। এখন মূল আকর্ষণ এই ফোনটির প্রাইস কত ছিল? এই ফোনটির প্রাইস কিন্তু মোটামুটি বেশ অনেক ভাই, ষোলোশো টাকা করা হয়েছে এই ছোট্ট ফোনটির প্রাইস। অনেকে কিনবে না, আর যাদের একেবারে একের ভিতরে সব আছে লাগবে এবং একটা আত্মনির্ভরশীল আছে LAVA ফোনের উপর, তারাই এই ফোনটি ক্রয় করতে পারবে। কারণ এই ফোনটিতে স্ট্রং নেটওয়ার্ক থাকবে, ফোনটিতে স্ট্রং ব্যাটারি ব্যাকআপ থাকবে। তারা দশ দিন লিখে দিচ্ছে, এখানে মিনিমাম অন্তত পাঁচ দিন ব্যাটারি ব্যাকআপ গেলেও কিন্তু ভাই একেবারে বিশাল। তবে ফোনটি সব কিছুই একদম পারফেক্ট ছিল। ডিসপ্লের সাইজটা একটু বড় করা উচিত ছিল, ডিসপ্লের সাইজটা একেবারে ছোট হয়ে গেছে, এ কারণে এই ফোনটি আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তবে ডিসপ্লের সাইজটা যদি বড় হতো এই ফোনটি কিন্তু হতে পারতো একেবারেই একের একটা ফোন। যাই হোক, এই ছিল এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা। আপনার কাছে কেমন লেগেছে এই ফোনটি প্রাইস হিসেবে, ব্যাটারি ব্যাকআপ সব মিলিয়ে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আহমেদ চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।